এক দশক ধরে সুপেয় পানির ভোগান্তিতে যশোর পৌর এলাকার বাসিন্দারা। শুষ্ক মৌসুমে সংকট পৌঁছায় চরমে। পৌরসভার আটাশটি পানির পাম্পের মধ্যে অকেজো দশটি। কর্তৃপক্ষ বলছে, অর্থ বরাদ্দ পেলে সমাধান হবে ভোগান্তির। যশোর প্রতিনিধি শিকদার খালিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পৌরবাসীকে সুপেয় পানি সরবরাহে উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত নয়টি ওয়ার্ডে স্থাপন করা হয় আঠাশটি পানির পাম্প। তবে এক দশক ধরে অকেজো দশটি, বাকিগুলো সচল থাকলেও সরবরাহ খুবই সীমিত। এছাড়া অনেক স্থানে পানি সরবরাহের পাইপ ছিদ্র হয়ে ঝরছে পানি।
যা একটু পাই অল্প অল্প, এবং পানির এতটা নোংরা, দুর্গন্ধ, ব্যবহার করার উপযুক্ত না।
শুষ্ক মৌসুম আসতেছে, সে মৌসুমে কি অবস্থা হবে এক আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারে।
আমাদের ওয়ার্ডে আছে একটা পাম্প, যার কারণে পানি স্বল্পতা, পানি এত ক্ষীণ যে চাহিদা মতো পানি পাওয়া যায় না।
নগরবাসীর অভিযোগ, কর বাড়লেও বাড়েনি নাগরিক সুবিধা। কর্তৃপক্ষের গাফিলতিতে সংস্কার হচ্ছে না অকেজো পাম্পগুলো।
আমরা একাধিকবার পৌরসভায় ধর্ণা দিয়েছি, স্মারকলিপি দিয়েছি, দেন দরবার করেছি, আজ পর্যন্ত আমাদের এই পাম্প হচ্ছে রিপেয়ার হয়নি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পৌরসভায় ঘেরাও করলে তারা বলে দ্রুত ঠিক হয়ে যাবে, পাম্প ঠিক করে দিব, কিন্তু আসলে আশ্বাস দিয়ে যায়, পানি কিন্তু আমাদের কল দিয়ে ঠিকমতো আসে না।
বিল বাড়ায় যাচ্ছে, অথচ পানি আমরা মোটেই পাচ্ছি না।
পৌরসভা কর্তৃপক্ষ বলছে, অকেজো পাম্পগুলো সংস্কারে প্রয়োজন নতুন প্রকল্প।
অনেক দিন হয়ে গেছে তো, এই জন্যই পানি কম উঠতেছে, যার জন্য গ্রাহকরা পানি পাচ্ছে না, আমরা সাপ্লাই দিতে পারছি না। নতুন একটা পাম্প তুলবে, এখানে বসাবে, এই বসালেই পাম্পটা পানি পাওয়া যাবে।
এতে বলা চলে সহসাই ভোগান্তি দূর হচ্ছে না প্রায় তিন লাখ বাসিন্দার। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.